প্রতিবার বাড়ি থেকে ঢাকায় ফেরার সময় আব্বু আম্মু এভাবেই আমাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে যান।
প্রতিবারই বাড়ি থেকে আসার সময় কিছু সুন্দর সুন্দর স্মৃতি সাথে করে নিয়ে আসি।
আমি বরাবরই একটু বৃক্ষপ্রেমী, এটা আমার মা বাবা থেকেই পাওয়া। তাই যখনই বাড়িতে যাই চেষ্টা করি একটু আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বাড়ির কিছু সুন্দর সুন্দর ফুলের ছবি হোক, চারপাশের দৃশ্য হোক। আর এবার সবচেয়ে সুন্দর একটা মজার স্মৃতি ছিল, মাছ ধরেছিলাম আমাদের পুকুরে বড়শি দিয়ে। আমার ছেলে এর আগেও গিয়ে যখনই যায় তখন মাছ ধরে, আর এবার আমি ওর সাথে ওকে সাহায্য করেছিলাম ধরার জন্য মাছ খুলে বড়শি থেকে। এগুলো তো আর ও ওরকম পারে না। তো আম্মু আবার আসার সময় এই যে নারকেল, আমলকি, মাছ এগুলো সবই দিয়ে দিয়েছিলেন। এই আমলকি গাছ থেকে আমি আমলকি পারলাম। আর আসতে আসতে শুধু বারবার মনে পড়ছিল আব্বু আমার মুখটা এগিয়ে দিয়ে গেলেন। বাড়ির মাটির সেই স্নিগ্ধ গন্ধ কোনোভাবেই ভুলতে পারছি না। কথা বলতে বলতে চলে এলাম জয়ন্তী নদীর সেতুর উপরে। এই সেতুর ভিডিও আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। এই সেতুটা আগে ছিল না, এখানে খেয়া ছিল, খেয়া পারাপার হয়ে স্কুলে কলেজে আসা যাওয়া করতাম। এই তো রাস্তায় চলছি তো চলছি, চলতে চলতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম রাস্তার ধারে গ্রামের বিকেলের কিছু দৃশ্য। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা গড়িয়ে রাত। এরই মধ্যে পদ্মা সেতুর টোল প্লাজা পার হয়ে পদ্মা সেতুতে উঠে গেলাম। পদ্মা সেতু পার হয়ে আবারও সেই ব্যস্ততম ঢাকা শহরে পদার্পণ। লাল বাতি নীলবাতি রঙের ঢাকা শহর।
আবার শুরু হয়ে গেল কর্মব্যস্ত জীবন। বাসায় এসেই ভুনা খিচুড়ি আর ডিম ভাজা একদম ঝটপট রান্না করে খেয়ে নিলাম সবাই। তারপর আম্মু আবার সেই যে পুকুরে মাছ ধরেছিলাম সেগুলো জোর করে একরকম দিয়ে দিয়েছেন, আনতেই হবে কি আর করা। তো সেগুলো আবার পরের দিন এই যে সবজি দিয়ে রান্না করলাম ঝিঙ্গা দিয়ে, অনেক মজাই হয়েছিল। আর ছেলের জন্য মাছ ভেজে দিয়েছি, ও আবার ভাজা মাছটা বেশি পছন্দ করে। আসলে পেটের দায়ে ঢাকা শহরে থাকতে হয়, কিন্তু আমার মনটা পড়ে আছে আমার সেই ছায়া সুনিবিড় আলো ঝলমলে রাতের চাঁদ, সব কিছু মিলিয়ে আমার সেই শৈশবের স্মৃতি মাখা সুন্দর একটা ঝলমলে বাড়ির পানে। কি করব, ছুটে যাই বারবার, তাই বারবার ছুটে যাই।